গ্রিন হাউসের আদলে পলিথিন, বাঁশ, জাল ও সুতলি দিয়ে ঘর তৈরি করে বর্ষা মৌসুমেই বোম্বাই মরিচের চাষ করে সফল হলেন পটুয়াখালীর কলাপাড়া উপজেলার নীলগঞ্জ ইউনিয়নের একদল কৃষক, যা দেখতে দূর দূরান্ত থেকে ভিড় জমাচ্ছেন বহু মানুষ। আর এই স্থানীয় কৃষি অফিসও বলছে দেওয়া হচ্ছে সর্বাত্মক সহায়তা। পটুয়াখালীর কলাপাড়া থেকে সুজন মৃধার তথ্য ছবিতে থাকছে বিস্তারিত।
যেদিকে চোখ যায় সেদিকে শুধু পলিথিন, বাঁশ ও জাল দিয়ে গ্রিন হাউসের আদলে সেট করে অফ সিজনে বোম্বাই মরিচের চাষাবাদ করছে পটুয়াখালীর কলাপাড়ার কুমিরমারা গ্রামের কৃষকরা। এবার এ গ্রামে ২০ জন কৃষক ২৫০ শতক জমিতে ২৩৪ ঘর করে আগাম বোম্বাই মরিচের চাষ করেছে। তারা বলছেন, ৪ শতক জমিতে বোম্বাই মরিচের ঘর থেকে প্রতি সপ্তাহে ৭,০০০ টাকার মতো মরিচ বিক্রি করতে পারবেন।
4 শতক জায়গায় আমার এই প্রতি সপ্তাহে এখন 6 থেকে 7 হাজার টাকা এখনই হয়। গত সপ্তাহে হয়েছে 6,000 টাকা, এই সপ্তাহে হয়েছে 6,500 টাকা। আগামী তোলায় মরিচ মনে হয় যে অনেক বেশি হইবে, হয়তো 8 থেকে 10 হাজার টাকা হইতে পারে।
১.৫ লাখ টাকা খরচ করে ৪ লাখ টাকার মরিচ বিক্রির আশাবাদ মরিচ চাষির।
আমি 9টা সেট করছি এবং 9টা সেট থেকে প্রায় আমার খরচ হয়েছে আনুমানিক 1.5 লক্ষ টাকার মতো খরচ হয়েছে এবং আমি আশা করতেছি যে আমার এই সেট থেকে আনুমানিক 4 লক্ষ টাকার মতো বিক্রি হইবে ইনশাল্লাহ।
এবছর ১০০ বোম্বাই মরিচ ২৪০ টাকা দরে, আবার অবস্থা বুঝে ৩০০ টাকাতেও বিক্রি হচ্ছে।
এবছর আমাকে ব্যাপক চাষ হয়েছে এবং গাছও ভালো, রেটও আমরা ভালো পাইতেছি। এখন বর্তমানে 240 টাকা পর্যন্ত আমরা রেট পাইতেছি, 100 মরিচ 240 টাকা।
জলবায়ু পরিবর্তনের এই সময় এমন সেট পদ্ধতিতে চাষাবাদ দেখতে এসেছেন এই দর্শনার্থী।
এখানে এই শেড দেখতে আসলাম, দেখার পরে আমাদের অনেক ভালো লাগলো। আসলে এটা একটা যুগান্তকারী পদক্ষেপ।
উচ্চ মূল্যের ফসল আবাদের উপর এবং অফ সিজনে কিভাবে ফসলের আবাদ করা যায় এ ব্যাপারে কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে বলে জানান এ কৃষি কর্মকর্তা।
উচ্চ মূল্যের যে ফসল আবাদ তার উপর আমাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে, বিশেষ করে ফার্টিলাইজার ম্যানেজমেন্ট, জৈব সারের ব্যবস্থাপনা, অফ সিজনে কিভাবে চাষ করা যায়, শুধু বোম্বাই মরিচ না, অনেক মূল্যের ফসল নিয়েই তাদেরকে আলোচনা করা হয়েছে এবং প্রশিক্ষণ দান করা হয়েছে। এবং বিশেষ করে যে আমাদের কুমিরমারা রয়েছে, কুমিরমারা আমাদের কৃষক দল রয়েছে, সেই দলের মাধ্যমে আমরা প্রশিক্ষণ দিচ্ছি।
বৃষ্টি কিংবা রোদে সেট পদ্ধতিতে তেমন কোনো রোগ বালাইয়ের ধকল না থাকায় অল্প জমিতে ক্ষেত আর স্বল্প পরিচর্যায় মিলছে বেশি মুনাফা। ফলে কৃষকদের দিনে দিনে আগ্রহ বাড়ছে এ পদ্ধতিতে চাষাবাদে। আবরার আহমেদ মাহি, আনন্দ টিভি, কৃষি ডেস্ক।
এই যে সাংবাদিক আওয়া শুরু হইলে।